ইয়া আনসার ভিডিপি ইউনিয়ন কমান্ডার।
হুম হুম।
ওই তো কমান্ডারের ইনচার্জ তো এখানেই দেখলাম এখন। আর একজন আনসার ভিডিপি, হ্যাঁ পুরুষটা আসছে না,
একজন পুরুষ একজন মহিলা।
হ্যাঁ, লাইভে দিলাম একটু।
হ্যাঁ, তো ওই ওনার তো আবার ইয়া নাই,
না না, লাশে গেলে তো
এমবি নাই।
টাচ মোবাইল নাই।
সেন্সিটিভ ধরবে,
আমার একটু ছবি তুলে জেলা গভর্নর স্যার এখনই চাচ্ছে, সুযোগ মতো একটা ছবি উঠাতে হবে।
সেন্সিটিভ ধরবে তখন। জাস্ট খালি এমনিতে যে হ্যাঁ, অত্র এলাকায় একটা যে
ওদিক ওদিক কি যাওয়া যাচ্ছে? তাই অনুমতি নিয়ে।
প্রতিটা প্রতিটা এখানে যারা আসছে প্রতিটা লোককে মানে সম্পূর্ণ খেতে ঢুকতে হবে।
এই সবাই ঘুরো, সবাই ঘুরো ঘুরো ঘুরো।
দেখার তো ওখানে কি আছে, ওখানে তো মূলত দেখারে বা কি আছে।
চলে যাই। হ্যাঁ, একটু দুই মিনিট। হুম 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 হুম।
সাক্ষাৎকারটা নেও বাবা, তোমরা সাক্ষাৎকার নেও, ওই যে বয়স্ক লোকের।
আমি দর্শক, ফেসবুক থেকে যারা সবাই দেখছেন, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, তারা একটা একটা আজকে এই রমজান মাসে আমাদের লালমনিরহাট জেলার যে ফুলগাছ আছে, সেই ফুলগাছ ইউনিয়নের এটা দুই নম্বর সাত নম্বর ওয়ার্ড বলা হয়, মোগলহাট ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বলা হয়। হ্যাঁ, এটা বামনপাড়া বলা হয়, অর্থাৎ ফুলগাছ বামনপাড়া বলা হয়। সেইখানে বামনপাড়ার মধ্যে এখানে ভুট্টা খ্যাত, সেই ভুট্টা ক্ষেতের মধ্যে একটা খুব সম্ভবত পঁচিশ থেকে তিরিশ বছরই একটা নারীকে সেই তার মাথাবিহীন দেহ পড়ে রয়েছে এই ক্ষেতের মধ্যে। সেটি খবর এলাকাবাসী দেখতে পেয়ে, খবর পেয়ে পুলিশ প্রশাসনকে খবর দেয়। তারা বিভিন্ন জায়গায় এই মস্তকটি খোঁজার জন্য সাঁড়াশি অভিযান চালায়। ফলশ্রুতিতে তারা কোনো জায়গায় পায় না, কিন্তু পুলিশের বিভিন্ন ইউনিটের টিম আসছে, ডি ডিবিসিআইডি থেকে শুরু করে বিভিন্ন ইউনিটের পুলিশগণ এখানে এসে তারা তদন্ত চালাচ্ছেন। হুম হুম সেটি দেখতেছি আমরা। সেই ঘটনাস্থল এখন একটু খালি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব পরিস্থিতিটা কি অবস্থা দাঁড়িয়েছে। প্রচন্ড এখানে নারীটি সম্ভবত পঁচিশ থেকে তিরিশ বছরই নারী আমরা দেখেছি, এবং সে বোরকা পরা ছিল। দেখি একটু এইখানে আমরা খেয়াল করে দিয়েছি, চতুর্পাশে হচ্ছে এটা হচ্ছে মাঝখানে ভুট্টার ক্ষেত, এই সেই জায়গা।
মহিলা।
এ চাচি, এই মেয়ে মানুষ এখানে কি করেন? যান যান যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, যান যান।
লালমনিরহাট সদর থেকে আপনার ফাঁড়ির ফাঁড়ির ওদিক দিয়ে চলে আসতে হয় আর কি মোগলহাটে।
ওইদিক যা দেখে নি।
আসবেন আসবেন। ও আপনি আপনি আসবেন হচ্ছে যে লালমনিরহাট সদর, ঠিক আছে?
না চলে যাই, একটা বক্তৃতা নেওয়া যায়,
মিশন মোড় থেকে
এলাকাবাসী একটা মতামত নেওয়া যায়। চল এলাকাবাসী ওখান থেকে মতামত সামলা, একটু সামলাইতে হবে আপনাদের, একটু না কাজ করা।
আপনারা দয়া করে কি যাবেন না? কি ভালো লাগে না কথা, ভালো লাগে না?
একটু ঢুকো বাবা, একটু ঢুকো, একটু ঢুকো বাবা, একটু ঢুকো একটু একটু কাজ করেন, কাজ করেন, একটু মাথাটা দেখেন।
ঢুকো ভাই, ঢুকো, ঢুকো,
প্রশাসন এখানে অভিযান চালাচ্ছে যে
ভাই,
চতুর্পাশে এটা জমির মধ্যে এটা ভোর ভুট্টা যে আবাদ করেছে, ভুট্টা চাষ করেছে, সেই ভুট্টা চাষের চারপাশেই এটা রয়েছে। এর মাঝে খোঁজাখুঁজি চলছে তার এই মাথাটা, নারীর মাথাটা কোথায় সেটি ব্যাপারে দেখার জন্য। চলো আমরা এখন, তবে ভালো লাগে ইয়া ওই খেত বাড়ি দিয়ে গেলেই ভালো হইতো না, এই পাশ দিয়ে উঠলে ভালো হবে। হুম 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 সোজা চলে যাই। দর্শক, আমি এখন অবস্থান করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি লালমনিরহাটের ফুলগাছ এটা এলাকা, ফুলগাছের দুই নং ফুলগাছ এলাকা, সে ফুলগাছ সদরের ফুলগাছ। এই ফুলগাছ এলাকার যে বামনপাড়া বলা হয়, সে বামনপাড়া এলাকায় এটা মূলত মোগলহাট ইউনিয়নেও পড়েছে। এটা সাত নম্বর ওয়ার্ড বলা হয় মগলহাটের। হ্যাঁ, সেই এলাকার মধ্যে এই ভুট্টা খ্যাত রয়েছে, বিশাল বড় ভুট্টা খ্যাত। এখানে চারপাশে সব আবাদি জমি। সেই ভুট্টা খ্যাতের নির্জন এলাকার মধ্যে আজ সকালে তারা এখানকার লোকজন ভুট্টা খেতে কোনো এক ব্যক্তি আর কি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে গ্রামবাসীরা জানাজানি হলে এই যে অত্র এলাকার লোক ছুটে আসে। এখন পর্যন্ত সেই নারীর নারীর বয়স হচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর। হ্যাঁ, এখন পর্যন্ত নারীর যে নাম ঠিকানা শনাক্ত করা হয়নি এবং তার দেহ শুধু রয়েছে, তার মাথাটি পাওয়া যায়নি। মাথাটি খোঁজার জন্য তারা পুলিশ প্রশাসনের বিভিন্ন ইউনিট তারা কাজ করে যাচ্ছে, সেই সাথে এলাকাবাসীও কাজ করছে। এখানে উৎসুক জনতাও দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা যেটু দেখেছি সেটু একটু বর্ণনা দিতে চাচ্ছিলাম। এখানকার যে যে নারীর আমরা মৃতদেহটা যে দেখেছি পড়ে রয়েছে, নিথর দেহটা মাথাবিহীন, আমরা সেটা দেখেছি। সেখানে খুব সম্ভবত ওখানে আরো পুরুষ পুরুষ ব্যক্তিরাও ছিল। সে পুরুষ ব্যক্তিদের ওখানে আমরা দেখেছি যে তার পুরুষের স্যান্ডেল রয়েছে, স্যান্ডেল রয়েছিল। হ্যাঁ, সেটার পাশাপাশি সেই পুরুষ ব্যক্তির আবার মাথায় যে শীতের যে টুপি থাকে, হ্যাঁ, সেই শীতের টুপিও সেখানে ছিল, আমরা সেটা দেখেছি। এবং বিষয়টি আরও একটা ব্যাপার যে যেদিক দিয়ে মানে তারা গিয়েছে সেই মানে খুব সম্ভবত পুলিশ ধারণা করছে যে যেদিক দিয়ে তারা গিয়েছে, মানে মস্তকটা নিয়ে গেছে, মাথাটা নিয়ে গেছে কেটে, হ্যাঁ, সেই নারীর মাথাটা নিয়ে যাওয়ার জায়গার যে আশপাশের যে তামাক বা ভুট্টা ক্ষেত রয়েছিল সেখানেও তার রক্তাক্ত অবস্থায় রয়েছিল। তার রক্ত মানে প্রতিটা ভুট্টার যে গাছগুলো রয়েছে সে গাছের মধ্যে রক্ত লেগে রয়েছিল। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে পুরো দোষ উৎসুক জনতা। এই এইটা পুরোটাই হচ্ছে আপনার ভুট্টার ক্ষেত বলা হয়, সে ভুট্টার ক্ষেতে সেই জায়গাটা দেখানোর চেষ্টা, সেই জায়গাটা রয়েছে ওই যে এই মাঝখানে, এই মাঝখান থেকে আমরা নিথর দেহটি দেখে, মাথাবিহীন দেহটি দেখে আসলাম। আমরা একটু এলাকাবাসীর একটু মতামত নিতে চাচ্ছি। চাচা, ও চাচা, আপনার বাসা কি এখানে?
একটু এক কিলো খানেক।
একটু এখানে কি মানে কি মনে হইলো,
কিছুই বুঝলাম না বাবা। হুম
মানে নারীর দেহটা যে পড়ে রয়েছে, মানে কি আপনি কি দেখেছেন?
হুম না, দেখছি দেহটা, বডিটা।
কি মনে হইলো, মানে কতটুকু বয়স হইতে পারে আনুমানিক? তাও
বয়স তিরিশ পঁয়ত্রিশ অনুমান মনে হয়।
ওখানে কি মহিলাটা তো দেখলাম গায়ে একটা ওড়না সাইডে পড়ে রয়েছে, পুরুষ মানুষের কি দেখলেন? পুরুষ মানুষের আরো স্যান্ডেল দেখতে পেলেন, বোরকা পরাও ছিল।
বোরকা বোরকা পরাও ছিল।
হুম,
হ্যাঁ, এরকমই।
অনেকে কি আশঙ্কা করে যে ধর্ষণ করে ওই জায়গাটায় ফেলা রাখছে, আশঙ্কা করতেছে দর্শক, যেহেতু ওটা পঁচিশ থেকে তিরিশ বছরের নারী, হ্যাঁ, মাথাটা নিয়ে গেছে, মাথাটা পাওয়া যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, ওই রকমই তো আশঙ্কা করে মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
পুলিশ জবাব দেয় না।
এই যে ভুট্টার যে খাত রয়েছে, হ্যাঁ, এই এই ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন যে বিষয়টা কোন জায়গাটা দাঁড়াইছে, যে যে কিভাবে ভুট্টা খেতে যেতে হয় যখন কোনো ভুট্টা খেতে কেউ নামে, সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভুট্টা খেতে যদি একটু দেখি যে গহীন ভুট্টা খেতে গেলে কি অবস্থাটা দাঁড়ায়। আমি এখন সরাসরি সেই ভুট্টা খেতে ঢুকলাম। হুম, দেখেন কি একটা অবস্থা, যেখানে এই এমনিতেই চারপাশ সেটা ক্ষেত রয়েছে, রাস্তার পাশ দিয়ে দুপাশেই আবাদি ফসল, নির্জন এলাকা, আশপাশে বাড়ি খুব কম রয়েছে। এখানে মানুষ মেরে ফেললেও তো এখানে না চেনারই কথা, বোঝারই কথা। সেই জায়গাগুলো দেখেন, এই যে এখানে কি অবস্থা। ভাই কিছু দেখলেন? দেখলেন?
না, দেখতে দেন।
দেখতে দেয়নি পুলিশ না? আচ্ছা আচ্ছা, দেখছেন আপনি? দেখলেন? দেখতে, আচ্ছা দেখতে দিবে না, কারণ পুলিশ ক্রাইম জোন হিসেবে রেখে দিয়েছে। দেখেন, আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা একটু দেখার চেষ্টা করাচ্ছি। এ পাশটা হচ্ছে রাস্তা, রাস্তার মাঝখানে হইতেছে এই যে খ্যাত, চারপাশে ভুট্টা। হুম, আর এই যে দেখেছো? দেখেছি। আর সেই ভুট্টার খ্যাতে, গহীন খ্যাতে, এই খ্যাতের মধ্যে কি একটা অবস্থা। এই দেখ, তোমরা যে এখানে দাঁড়ায় আছো ভাই, আমি তো নিজেও দেখতে পাই না, তাহলে এখানে মানুষ মারলেও তো টের পাওয়া যাবে না, তাই না? যাবে? আপনাদের বাসা কি কোন জায়গা?
এখানে জায়গাটা হচ্ছে ঘোপ জায়গা।
আপনাদের বাসা এখানে না? কি দেখলেন ভাই বলেন তো, কি মানে অবস্থাটা কি মনে হইলো? হ্যাঁ,
এখন মাথা খুঁজতেছে, মাথা নাই।
মাথা লাগতেছে, মনে কি মনে হলো, কতটুকু বয়স হইতে পারে বলতে পারতেছি না।
না, এটা আমরা বলতে পারতেছি না, এটা আমরা বলতে পারতেছি না।
ও আপনারা দেখতে পাননি? সকাল থেকে তো অনেকে দেখছে।
আপাতত প্রত্যক্ষদর্শী এখানে কেউ নাই।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি বাবা দেখি কি একটা অবস্থা, দেখি ভাই, এই বাবা দেখি তো। মস্তক মস্তক খুঁজতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে তো পুলিশের প্রশাসনের সব সব চারদিকে এখানে বেশ জোরালো ভাবে তারা এখানে খোঁজাখুঁজি করছে। যাই হোক, আমি যে স্পটটি দেখানোর চেষ্টা করব এখন, যে নারীর যে মাথাবিহীন দেহ ফেলে রাখছে সেখানে।
দেখি দেখি
স্যার একটা আপনার সঙ্গে দেখিয়েছি।
দেখছে তো, নাহলে তো দেখেন আসেন।
আপনার নাম, বাপের নাম কি নাম চাচা আপনার?
এই সেই জায়গা, এই জায়গাটার মধ্যেই ক্রাইম সিন হয়ে গেছে করে রাখছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কাজ করছে এখানে।
বয়স কত?
এই জায়গাটার মধ্যেই নারীর মৃত
বাবার নাম বলো।
ফড়িং মামুদ,
হ্যাঁ,
দেহটি পড়ে রয়েছে।
ফড়িং মামুদ,
হরি।
হ্যাঁ মামুদ।
এখানে আর বেশিক্ষণ থাকবো না, জায়গাটি দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা ব্যাক করব। হুম ভাই, রাস্তাটা তো ভুলে গেলাম,
এই যে এদিক দিয়ে।
দেখি। খুবই একবারে ঘন ভুট্টা দিয়ে ভরপুর জায়গাটি। ভুট্টা গাছগুলো অনেক বড় হয়েছে। আর দর্শক, আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি আমাদের লালমনিরহাট সদর উপজেলার যে এখানকার যে ফুলগাছ নামের একটি জায়গা রয়েছে, এখানে মোগলহাটের ফুলগাছ বলা হয়। এখানে সেই সেই মোগলহাটের ফুলগাছ এলাকার যে বামনপাড়া বলা হয়, এই বামনপাড়ায় ভুট্টার খ্যাতে মাথাবিহীন এক নারী, পঁচিশ থেকে তিরিশ বছর বয়স, তার দেহটি পড়ে রয়েছিল রক্তাক্ত অবস্থায়। সেখানে থেকে এলাকা মানুষ দেখতে পাওয়ার পরে পুলিশকে খবর দেয়। পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ এখানে অভিযান চালায়, তার মাথাটি কোথায় রয়েছে, কিভাবে নারীর দেহটি পড়ে রয়েছে, তারা বিভিন্ন এখানকার তাদের অফিসিয়ালি কার্যক্রম চালাচ্ছে এবং এখানে উৎসুক জনতাও রয়েছে অনেক, তারাও দেখার জন্য চেষ্টা করছে। তারা এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি যে এই নারীটি কে। তবে এখানকার আশপাশের লোকের মতে তারা জানিয়েছে যে খুব সম্ভবত এই অঞ্চলেরই মানুষ, এই এই গ্রাম থেকে দু একটি গ্রামের মানে আশপাশেরই হতে পারে তারা জানিয়েছে। তা যেহেতু এটা তার মুখমণ্ডল পাওয়া যাচ্ছে না, সে কারণে তারা চিহ্নিত করতে পারতেছে না যে ব্যক্তিটি কে। আবার আশঙ্কাও করা হচ্ছে যে এখানে যে নারীকে ভুট্টার ক্ষেতে এখানে নিয়ে আসা হয়েছে, যেহেতু এটা পঁচিশ থেকে তিরিশ বছরের নারী, তাকে হয়তোবা কোনো অসৎ উদ্দেশ্যে, ধর্ষণের উদ্দেশ্যে বা পূর্ব পরিকল্পিতভাবে এই জিনিসটা চালিয়েছে, কাজ করেছে।
এশিয়ান টিভি।
তবে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না যে কি কারণে এই নারীটাকে তার মৃত্যু হয়েছে কিভাবে। আপাতত পুলিশের বিভিন্ন ইউনিট কাজ করছে তার মাথাটি খুঁজে পাওয়ার জন্য। এখানকার এলাকাবাসী সাক্ষ্য থেকে শুরু করে সব ধরনের। মহিলার যে নিথর দেহটি পড়েছিল আমরা দেখেছি, দেখতে পেয়েছি যে এই নিথর দেহটি এর মাঝে একটা বোরকা পরা ছিল, হ্যাঁ, গলা থেকে তার মাথাটা ছিল না, রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছিল। এবং পাশাপাশি ওখানে পুরুষ মানুষের স্যান্ডেল ছিল, পুরুষ মানুষের টুপি ছিল এবং মহিলার ওড়না পাশে পড়ে রয়েছিল। আমি মহিলাটিকে দেহটি দেখাতে ছিলাম না, কারণ আমার এখানে ফেসবুক কর্তৃপক্ষ আমার এটা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেন্স হবে, এই বিধায় আমি এটা দেখানোর চেষ্টা করিনি।
ওই যে ঘুরি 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 ঘুরে ওইটা দেখো না,
তারপরও আশপাশ থেকে দেখানোর চেষ্টা করেছি। মহিলার পরনে ছিল
এই যে
পায়জামা
আচ্ছা দেখা যায় কি
এবং ওড়না ছিল, কালো বোরখা ছিল, পরনে তার কালো বোরখা ছিল, হুম, এবং তার পায়ে হিল ছিল, হিল যাকে বলে মহিলারা যে হিল পরে সেই হিল ছিল।
যদি শুনে যদি আপনার আপনার আত্মীয় স্বজন যে কোনো যদি দেখা যায় যে মেয়েটা আজকে দুই দিন কি একদিন থেকে নাই, তখন মাইকিং হবে না, তখন শুনি ওয়ারিশ বেড়াবে।
এলাকার এলাকার কোনো বাড়ি কোনো বাড়ি কোনো বাড়ি নিয়ে মেয়ে কিনে যদি সেটা দেখলেই বোঝা যাবে যে ওই বাড়ির মেয়ে মেয়ে।
আরে আশেপাশে হইলে জানাজানি হইতো, কান নাই।
হ্যাঁ, আশেপাশে না আছে।
আশেপাশে না।
চাচা আপনি কি দেহটা দেখছেন
আরে এই যে এবার শালমারা তোলা চেংড়াটা আনি মারলে কুড়ি মিনিট তোলা।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে? এর আগে
হ্যাঁ
হ্যাঁ, রাখা পড়ি চেংড়া মারছে।
চাচা আপনি দেখছেন কি দেহটা দেখেছেন?
এলা দেখি ইসলাম কি বলে কি ওটা তো
হ্যাঁ, কি মনে হইলো চাচা? কত বছর বয়স হবে তাও?
সেটা মারতে
তা ভালো মতন দেখতে পারেননি।
এই জায়গায় কাটছে, এইটা দেখলে
এ ভাই, এ ভাই চলেন, আমরা যে মহিলাটা লাশ প্রথম যে দেখছে মহিলা, ওই মহিলাটা যাবো ওখানে।
কোন জায়গায় ছিল,
চলেন আমার সাথে,
কত দূরে?
এই যে বাড়ি ওখানে যাবো। এইবার দিয়ে আমরা
ও, প্রথমে এই এলাকায় যে লাশটি প্রথম দেখতে পাই সেটি একটা মহিলাই দেখতে পায় ওই ভুট্টা খেতে ঘাস কাটতে গিয়ে। ও আচ্ছা আচ্ছা, আসলে এই এলাকার যে একজন গ্রামের যে মহিলা ছিল, হ্যাঁ হ্যাঁ, ঘাস কাটতে গিয়ে ঘাস কাটতে গিয়েছে, এই ভিতরে গিয়ে সেখানে তারা এই মস্তকবিহীন দেহটি দেখতে পায়।
ভাই ভাই আমার চলেন না,
না, ওখানে আর দরকার নেই।
আমার আমার আপনি থাকেন যেটা
হ্যাঁ আচ্ছা, তাহলে যাবো তাহলে আমি।
আমি
কই যাইনি, আমি তো ভয়ে যাইনি।
এই মারি কাল্লা মাল্লা বলে নাই, কাল্লা গলা মালা বলে কিছুই নাই।
এরকম ভুট্টা ক্ষেতের মধ্যে মানুষকে দিনের বেলায় তো চিল্লাইলেও তো টের পাবে না, তাই না?
না না না, ঠিক আছে।
আর তো রাতের অন্ধকারে তো এখানে আশপাশে তো কোনো ইয়েই দেখি না, বাড়িও তো নাই যে আশপাশে যে বাড়ি থাকবে, কিন্তু একদম নিধুয়া পাথার বলা চলে। হ্যাঁ, এই যে ক্ষেত, চারপাশে ক্ষেত। মহিলার তো অন্তর্বাসও তো আমি দেখলাম ওখানে, না অন্তর্বাস দেখলাম তো। তো এই ছিল লালমনিরহাট ফুলগাছ থেকে সর্বশেষ খবর। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন,
চলেন বক্তব্য নেই, বক্তব্য নেই, চার বক্তব্য নেই।
আল্লাহ হাফেজ। হুম, বক্তব্য লাগবে?
ঠিকই তো, বাল পাকনামি করলে তো ওরকম হবে।
হুম, বন্ধ করে দেবো।